Jungkook চলে যায়। রান্না শেষে আমরা দেখতে পাই, আসতে পারি মিস্টার রাতকানা? Jungkook ল্যাপটপে ছিল। কথাটা শুনে দরজার দিকে তাকালো। মিস্টার রাতকানা এখন কি কানেও শুনতে পাচ্ছেন না? কে রাতকানা? কেন আপনি? আমি আবার কি করলাম যে আপনার কাছে রাতকানা হয়ে গেলাম? আপনি রাতের বেলায় চোখে দেখেন না, আপনার বউয়ের জন্য আমার খুব কষ্ট হচ্ছে। বেচারির স্বামী তাকে রাতের বেলায় চোখে দেখবে না। এইসব বলেই হাসতে থাকে আর সুগাও কথাগুলো শুনে হাসতে লাগে। Stop it! এই মেয়ে, তুমি এত কথা কিভাবে বলো? একটা মানুষ কতটা ফালতু হলে এত বকবক করতে পারে। ওরম করছিস কেন? মেয়েটা মজা করে বলেছে। Jungkook রুম থেকে চলে গেল। আমাদের এত উপকার তো করলেন, আর একটু উপকার করে দিন না, আমাদের একটা ঘর দেখে দিন, আমরা চলে যাই। আচ্ছা, আমি কুকির সাথে কথা বলবো। আপনার কুকির রাগ কমলে খেতে আসবেন, আমি গেলাম। তুই মেয়েটাকে ফালতু বললি কেন? ও মোটেও ফালতু না, তোর খুব দরদ হচ্ছে ওর জন্য। আরে সেটা বলিনি, তাই তোর মতো শুধু সিরিয়াস মধ্যে কে থাকতে পারে বল? তাই ঝগড়াও করে, ফানও করে, আবার তোর মতো সিরিয়াসও হতে পারে। এক কথায় তোকে সোজা করে দেবে। ভাবছি ওকেই বউ করে আনবো তোর। তুই যাবি এখান থেকে? এরপরে আমরা দেখতে পাই Jungkook ওর মায়ের সাথে কথা বলছে। চিন্তা করো না, আমি ঠিক মতো খাবার খাই, অনেক রাত হয়ে গেছে, তুমি এখন ঘুমিয়ে পড়ো, রাখছি। হঠাৎ তে বেলকনিতে আসলো এবং ওর চোখ পড়লো Jungkook এর দিকে। দেখে ভাবলো সুগা। সুগাদা আপনি খাবেন না? এটা শুনে জেকে ঘুরে দাঁড়ালো তের দিকে। সরি, আসলে অন্ধকারে বুঝিনি যেটা আপনি, ভেবেছিলাম সুগাদা। কথা শেষ হতেই জেকে ধীরে ধীরে তের দিকে এগোতে থাকে আর তেও পিছোতে থাকে আর সরি বলতে থাকে। Taehyung পিঠ দেয়ালে ঠেকে যায়। আমার বউ হওয়ার জন্য যদি কারোর দুর্ভাগ্য হয় তাহলে নিজেকে প্রস্তুত করো মিস উড়নচণ্ডী। এই বলে Jungkook চলে যায়। পরের দিন সকালে সুগা আর জিমিন বেলকনিতে দাঁড়িয়ে কফি খাচ্ছে। সুগা সাহেব, এই মেয়ে তো ডাক দিয়ে আমাকে আধমরা করে ফেলবে। হ্যাঁ বলো। কিছু না। হ্যাঁ তাহলে ডাকলে কেন? এমনি। দূর। কয়েকদিন পর জিমিন কলেজে যাওয়ার জন্য রেডি হয়। সুগাও অফিস যাচ্ছিল। এই মিস পিচ্চি, চলো তোমার কলেজে নামাই দিই। আপনি আমাকে পিচ্চি বললেন কেন? পিচ্চিকে পিচ্চি বলবো না তো আর কি বলবো? চলো আমি অফিসে যাচ্ছি, তোমারও যাওয়ার পথে কলেজের সামনে নামাই দেবো। জিমিন আর বেশি তর্ক না করে সুগার গাড়িতে উঠে পড়লো। অপরদিকে Jungkook এর জ্বর হয়েছে, তাই আর আজকে অফিসে যায়নি। Taehyung কলেজে যাওয়ার জন্য রেডি হচ্ছে। ঘরের দরজাটা খোলা, ভেবেছে বাড়িতে তো কেউ নেই আর Jungkook তো ঘুমাচ্ছে, তাই কে আর দেখবে। এদিকে Jungkook বিছানায় বসে এতক্ষণ ফোন টিপছিল। খুব জল পিপাসা পেয়েছে, তাই ডাইনিং রুমে জল খেতে এসেছে। জলের গ্লাস মুখে নিতেই চোখ পড়লো তের উন্মুক্ত পেটের দিকে। কাশি শুরু হলো Jungkook এর। গ্লাস রেখে তে রুমের দরজায় গিয়ে হেলান দিল। জামা কাপড় পরা হয়ে যাওয়ার পর তে পিছন ফিরে Jungkookকে দেখে অবাক। আপনি আমার দিকে ওরম করে দেখছেন কেন মিস্টার?
দেখছিলাম তোমাকে। আমাকে তো রোজ দেখেন, আবার নতুন করে দেখার কি আছে? রোজ এত উন্মুক্তভাবে আর দেখিনি তো তাই। দরজা খুলে রেখেছিলে আমাকে দেখানোর জন্য, তাই তো? কি উল্টো পাল্টা বলছেন? তাই Jungkook দিকে তেড়ে যাবে এমন সময় তে পা পিছলে Jungkook উপরে গিয়ে পড়লো। তে ঠোঁট Jungkook ঠোঁটের সাথে স্পর্শ খেলো। এদি আজ নাকি বন্ধ রেখেছে, কি হলো, এখানে দাঁড়িয়ে পড়লে কেন? ওহ সরি সরি, আমি দরজা বন্ধ করে দিচ্ছি। জিমিন চলো। কি হলো? তাই আমার হাতে গুঁতো দিয়েছে। সরি, ভুল করে আমি দরজা বন্ধ করে দিচ্ছি। না সুগাদা, আপনি যেমনটা ভাবছেন তেমনটা না, আমি তো সব দেখে ফেলেছি। লুকিয়ে আর কি হবে বল দি? চুপ কর, বেশি বুঝে গেছিস তুই। এই তোরা থাম, আমার মাথা ব্যথা করছে, আমি রুমে যাই। আর তুমি তো এবার থেকে রুমের দরজা ওখানে বন্ধ করে চেঞ্জ করো। সুগার Jungkook চলে গেল। এদি কি হয়েছে রে? কিছু হয়নি। পরের দিন সকালে Taehyung ready হয়ে ইউনিভার্সিটিতে এসেছে। ইউনিভার্সিটিতে ঢোকার মুখে কাই, জ্যাকসন আর ওর কয়েকটা ছেলে গাছতলায় বসে আছে। ওই মেয়ে, এদিকে এসো। আমি? তুমি। তোমার নাম কি? আমার নাম কিম Taehyung। কোন ইয়ার তোমার? আমি ফার্স্ট ইয়ারে পড়ি। তার মানে আমরা তোমার সিনিয়র। তা তোমার সিনিয়রদেরকে কিভাবে রেসপেক্ট করতে হয় জানো না? কি কি করতে হবে আমায়? আমাদের গুড মর্নিং স্যার বলো। আচ্ছা নিন, গুড মর্নিং স্যার। আসলে আপনাদের দেখতে পাইনি তো তাই আর কি। ঠিক আছে, আমার একটা কাজ করে দাও দেখি। কাজ? কি কাজ? ওই যে দূরে ওই ছেলেটা বাইকে বসে আছে সিগারেট খাচ্ছে দেখছো? ওকে গিয়ে I love you বলে আসো। কি? না, আমার বয়ফ্রেন্ড আছে, আমি ওকে I love you কেন বলবো? তুমি তোমার সিনিয়রদের কথা শুনবে না? আজ্ঞে না, ক্ষমা করে দেবেন আমায়, কিন্তু আমি আমার বয়ফ্রেন্ডকে ছাড়া অন্য কাউকে I love you বলতে পারবো না। খুব তো বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড করছো। ঠিক আছে, ডাকো তোমার সেই বয়ফ্রেন্ডকে আর ওকেই I love you বলো। ওই আবার ওর বয়ফ্রেন্ডকে কেন ডাকছিস? আরে আসুক না, তারপর দুজনরাই দেখে নেবো। তুই চিন্তায় পড়ে যায়, এবার ও কোথা থেকে বয়ফ্রেন্ড আনবে? ওর তো বয়ফ্রেন্ডই নেই। কই ডাকো তোমার বয়ফ্রেন্ডকে। এই তো কল করছি। তের মাথায় একটু বুদ্ধি আসলো, তুই Jungkook কল দিল। আরে আমি কাজে আছি। বেবি তুমি ওরকম করছো কেন? আমি কল করেছি বলে? দেখুন আমি কারো বেবি না, আপনি রং নাম্বারে কল করেছেন, রাখলাম। আরে বেবি এরম করো কেন বলো তো সবসময়? আচ্ছা ছাড়ো, তাড়াতাড়ি আমার ইউনিভার্সিটিতে আসো না একটু। এ মেয়ের আবার কি হলো? আচ্ছা ঠিক আছে আসছি। বয়ফ্রেন্ড আসছে বললো। আসুক, তুমি আমাদের সাথে চুপ করে দাঁড়াও। 10 মিনিট পরে আমরা দেখতে পাই কাই আর জ্যাকসন আর ওর দলবল মাথা ঝুঁকে Jungkook সামনে দাঁড়িয়ে আছে। এইসবের মানে কি? তোমরা ইউনিভার্সিটিতে এইসব করতে এসো? আর হবে না স্যার, আমরা তেকে বিরক্ত করবো না আর। সেটাই যেন হয়, না হলে আমাদের আবার দেখা হচ্ছে। আর তে তুমি বাইরে চলো, আজ আর ক্লাস করতে হবে না। কিন্তু অলরেডি তো লেট হয়ে গেছো এই ছাগলের বাচ্চাগুলোর জন্য। এখন আর ক্লাসে গিয়ে কি করবো বলো? আচ্ছা চলেন। তেই আর Jungkook চলে গেল। বলেছিলাম না না ডাকতে, এখন সবার সামনে অপমান হতে হলো তো। খুব তো বলছিস যে দেখে নিবি। আরে আমি কি বুঝেছিলাম যে ওর সত্যি বয়ফ্রেন্ড আছে? আর একটা কথা বললে মুখ ভেঙে দেবো তোর।